টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, <laughs> আমিও জানি না আসলে। সদ্য হয়েছে। আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড।
নাফিসা কামালের সঙ্গে বিয়ে এবং ঘর সংসারের গুঞ্জনের পরে এবার হাসি মুখেই ক্রিকেট থেকে বিদায় নিলেন বাংলাদেশ দলের পোস্টার বয় সাকিব আল হাসান। যে বিষয়টি যথারীতি হতাশ করেছে ক্রিকেট প্রেমীদের। ইন্ডিয়ার কাছে টেস্ট টুর্নামেন্ট পরাজয়ের পরেই গতকাল অবসরের ঘোষণা দেন এই বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার। তবে তার অবসরের সিদ্ধান্তটি নানা প্রশ্নের জন্ম দিয়েছে। নানা অভিযোগে দেশের মাটিতে না ফিরতে পারাটাই কি তার উদ্বেগের কারণ, নাকি এর পেছনে জড়িয়ে রয়েছে কোনো অজানা রহস্য?
আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই এক এক করে নানা রকম অভিযোগে নিযুক্ত হয়েছেন সাকিব আল হাসান। প্রথমত নাফিসা কামালের সঙ্গে পরকীয়া গুঞ্জন, হত্যা মামলার আসামি এবং শেষ অবধি শেয়ার বাজার কারসাজির অভিযোগে তাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও করা হয়েছে। এক কথায় রাজনৈতিক ইস্যু থেকে কোণঠাসা হয়ে পড়েছেন সাকিব আল হাসান। তবে নাফিসার বিষয়টি যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না সাকিবের। কোথায় আছেন নাফিসা কামাল, উঠে এসেছে সেই প্রশ্নটিও। ব্যক্তিগত চায়ের টেবিলে টাইম এক্সপ্লেইন করা হতে সাকিবের প্রতি নাফিসার বিশেষ খেয়ালটা শুরু থেকেই একটা সন্দেহের জড়তা তৈরি করেছিল অনেকের মাঝেই। তবে সময়ের সঙ্গে তাদের অন্তরঙ্গ মুহূর্তের নানা তথ্য প্রকাশ্যে আসে। নাফিসাকে বিয়ে করার গুঞ্জনেও জড়িয়েছেন সাকিব আল হাসান। এমনকি এমনটাও শোনা যায় যে গোপনে নাফিসাকে বিয়ে করে দেশের বাইরে রেখে দিয়েছেন সাকিব আল হাসান। যে কারণে এবারের বিপিএল এর আসরেও দেখা মিলছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের। কিন্তু হুট করে সাকিবের ক্রিকেট থেকে অবসরের এই সিদ্ধান্ত নানা প্রশ্ন তৈরি করেছে। সমর্থকদের ধারণা, রাষ্ট্রীয়ভাবে তার উপরে নানা রকম অভিযোগের বোঝা চাপিয়ে দেওয়ার ফলেই এমন একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সাকিব আল হাসান। আবার কেউ বলছে নাফিসা কামালকে নিয়ে সকলের আড়ালে চলে যাচ্ছেন সাকিব, যে কারণে ক্রিকেটকে বিদায় জানিয়ে দ্বিতীয় স্ত্রী নিয়ে নতুন সংসারে মনোযোগী হবেন তিনি।